আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে হাজির হলাম।
আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে হাজির হলাম।
বহু প্রাচীন কিতাব দেখতে পারছেন, অঘোরী মন্ত্রশক্তি আদি কামাখ্যা লাইব্রেরি থেকে এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
বহু প্রাচীন কিতাব দেখতে পারছেন, অঘোরী মন্ত্রশক্তি আদি কামাখ্যা লাইব্রেরি থেকে এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি পরীক্ষিত কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো পাঠ করলে আপনি যে কাজের জন্য পাঠ করবেন বা যে কাজ করতে যাবেন অবশ্যই সেই কাজ হয়ে যাবে, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি পরীক্ষিত কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো পাঠ করলে আপনি যে কাজের জন্য পাঠ করবেন বা যে কাজ করতে যাবেন অবশ্যই সেই কাজ হয়ে যাবে, ঠিক আছে?
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো, নারী বশীকরণ আগুনের মতো কাজ করবে, মানে মন্ত্র সিদ্ধি মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার কাজ, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, ঠিক আছে?
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো, নারী বশীকরণ আগুনের মতো কাজ করবে, মানে মন্ত্র সিদ্ধি মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার কাজ, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, ঘড়িতে সবকিছুই দেখতে পারবেন, হাজিরা দেখার মন্ত্র, বর্তমান অতীত ভবিষ্যৎ সবকিছুই বলে দিতে পারবেন, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, ঘড়িতে সবকিছু দেখতে পারবেন, হাজিরা দেখার মন্ত্র, বর্তমান অতীত ভবিষ্যৎ সবকিছুই বলে দিতে পারবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে এক হাজার বছর প্রাচীন অঘোরী মন্ত্রশক্তি এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
বন্ধুগণ, যারা আমাদের থেকে এক হাজার বছর প্রাচীন অঘোরী মন্ত্রশক্তি এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? খুবই প্রাচীন, খুবই ভালো একটি কিতাব, জাগ্রত কিতাব, এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে অনুমতিপত্র সহ কিতাব দেওয়া হবে।
খুবই প্রাচীন, খুবই ভালো একটি কিতাব, জাগ্রত কিতাব, এবং আমাদের থেকে কিতাব নিলে আপনাকে অনুমতিপত্র সহ কিতাব দেওয়া হবে।
তো বন্ধুগণ, এখন আমি আপনাদের দেখাবো হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন্নেসা কিতাব।
তো বন্ধুগণ, এখন আমি আপনাদের দেখাবো হক্কানি তাবিজ আমলিয়াত রফিকুন্নেসা কিতাব।
এই কিতাবটি কামিল পীর মাশায়েখ উস্তাদ গুরুজি আলী আসগার লিখেছেন, ঠিক আছে?
এই কিতাবটি কামিল পীর মাশায়েখ উস্তাদ গুরুজি আলী আসগার লিখেছেন, ঠিক আছে?
এখানে সূচিপত্র দেখতে পাচ্ছেন বন্ধুগণ, বিভিন্ন ধরনের আমল এবং তদবির আপনি দেখতে পাচ্ছেন, যেমন প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, জিন হাজির করার পরীক্ষা করার তদবির, কালে চালান দেওয়া মন্ত্র এবং তদবির, শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, এসমে জাত সাধনা আমল এবং তদবির, ঠিক আছে?
এখানে সূচিপত্র দেখতে পাচ্ছেন বন্ধুগণ, বিভিন্ন ধরনের আমল এবং তদবির আপনি দেখতে পাচ্ছেন, যেমন প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, স্বামী স্ত্রীর মিলনের তদবির, জিন হাজির করার পরীক্ষা করার তদবির, কালে চালান দেওয়া মন্ত্র এবং তদবির, শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, ইসমে জাত সাধনা আমল এবং তদবির, ঠিক আছে?
জিনের বাচ্চাকে হাজির করার আমল এবং তদবির, গুরু জাগ্রত করার গুরুবিদ্যা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার শ্রেষ্ঠ পরীক্ষা তদবির।
জিনের বাচ্চাকে হাজির করার আমল এবং তদবির, গুরু জাগ্রত করার গুরুবিদ্যা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ভালোবাসা হওয়ার শ্রেষ্ঠ পরীক্ষা তদবির।
তো আমাদের থেকে এই কিতাব নিলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আমাদের থেকে এই কিতাব নিলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।